যাহা কিছু বলি আজি সব বৃথা মন বলে মাথা এ এ নয় নয় যে কথায় প্রাণ পরিপূর্ণতম সে কথা বাজে না কেন এ বিনায় মম সে শুধু ভরিয়া উঠি অশ্রুর আবেগে হৃদয়ে আকাশ ঘিরে ঘনঘোর মেঘে মাঝে মাঝে বিদ্যুতের বিদীর্ণ রেখায় অন্তর কি দেখাতে চায় মৌন মুখ ঘনায় আধারে সহসা নিশিত রাত্রে কাঁধে শতধারে বাক্য ভারে রুদ্ধ কণ্ঠে রেস্তম্ভিত প্রাণ কোথায় হারায় এলি তোর যত গান বাঁশি যেন নাই বৃথা নিঃশ্বাস কেবল রাগিনীর পরিবর্তে শুধু শুধু অশ্রু জল